ঘুমন্ত পৃথিবী, কবি ইউসুফ আহম্মেদ কিরণ। ঘুমন্ত পৃথিবী জাগ্রত হোক, ফুলে ফুলে আসুক ফাগুন, প্রতিশোধ মুখর মিছিল হবে, ঘরে ঘরে জ্বালো আগুন। সাহসীরা আবার রুখে দাঁড়াও, বুঝে নিতে হবে আসন। অবাক পৃথিবী চেয়ে দেখো আজ সাহসীরা কত বীর, মৃত্যুকে তারা বুক পেতে দেয়, করেনি নত শির। পৃথিবীকে আমি ভীমরতি দেখাতে হয়ে আছি অস্থির। নিশ্চুপ পৃথিবী গর্জে ওঠার এখনই তো সঠিক সময়, ভিতরা সব খিল দে ঘরে, সাহসীরা এগিয়ে আয়। শান্তির নিশান ওড়ানোর এখন সময় এসেছে সময়। শান্ত পৃথিবী হঠাৎ কেন আজ হয়ে উঠেছে অশান্ত? এ প্রশ্নের জবাব খুঁজিতে আমার দেহ মন খুব ক্লান্ত। পৃথিবীর বুকে হানাহানি হবে, বিধাতা কি আর জানত? শান্তির পতাকা ওড়াও পৃথিবী, মুছে দিয়ে সীমারেখা, কাঁটাতার আইন মানি না আমরা, মিথ্যা সংবিধান যা লেখা। জীবন বাজির শপথ নিলাম, দেখব কি ভাগ্যরেখা। পৃথিবীর সব শাসক যদি ন্যায়ের চালাতো খড়গ, অন্যায় সব ধুয়ে মুছে আজ পৃথিবী হতো স্বর্গ। মানুষে মানুষে হানাহানি হতো না, সুখী হতো পরিবার বর্গ। ঘুমন্ত পৃথিবী জাগ্রত করিতে সাহসী বীর দরকার, মানবতার জয় হোক আজ, পতন হোক পৃথিবীর সরকার। গরিব দুঃখী সব ভাই আবার ফিরে পাক সমান অধিকার, মানবতা মুক্তি পাক।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।